ফর the first time আমি তনি আপুকে অনেক thank you জানাই, অনেক অনেক। উনি বর্ষা চৌধুরী, বর্ষা চৌধুরী আপু, বর্ষা আপুকে যেভাবে মানে তার পাশে থাকলো, তাকে হেল্প করতেছে, বা এই সময় বর্ষা চৌধুরীর পাশে যে উনি যেভাবে থাকলো তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। কারণ এই সময়টা একটা মানুষ মানে একটা কথা বলে হেল্প করা বা সাহায্য করা, তারপরে একটা পরামর্শ দিয়ে হেল্প করা, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সেই জায়গায় বর্ষা আপু ওনার কাছে রাত্রে গেছে, কিন্তু উনি যেভাবে ওনাকে সাদরে গ্রহণ করলো সেইটা দেখে মানে আমার তনি আপুর প্রতি অনেক মানে ভালোবাসার সাথে সাথে তার প্রতি মানে সম্মান সেটা অনেক বেড়ে গেছে। আসলে বর্ষা আপুর দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটো খুবই ছোট, ওদের মানে কিছুদিন পর স্কুল শুরু হবে, এখন পর্যন্ত স্কুল হয়তো যায় না, তাদের খরচ অনেক প্রয়োজন হবে। আমি মনে করি তনি আপু যেহেতু মানে একজন উদ্যোক্তা, ওই হিসাবে বর্ষা আপু ভালো, তাকে নিয়ে তনি আপু কিছু কাজ যদি তাকে দেয় বর্ষা আপুকে, ওই জায়গা থেকে দেখা যাবে তনি আপুরও মানে একটু রিল্যাক্স হবে, আর বর্ষা আপু একটু কাজ পাবে, আর তার বাচ্চা দুটোর জন্য হয়তো কিছু করতে পারবে। আর তনি আপুকে বলবো যে তাকে যে আশাগুলো দিয়েছে, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে, ওগুলো যেন সে পালন করে। আর বর্ষা আপু, আপনি ভেঙে পড়বেন না, আমি দোয়া করি আপনি অনেক শক্ত থাকেন, ভালো থাকেন, আপনার সন্তান দুটোর দিকে তাকিয়ে ভালো থাকতেই হবে আপনাকে। তনি আপুকে কি বলবো, তার মানে আমি আসলে অনেক সময় তার অনেক লাইভ দেখে মানে অনেকেই বাজে কমেন্ট করে, আমি কখনো করিনি, যদিও হইতেই পারে। আসলে আমার যে কথা সবার ভালো লাগবে, আমি যা করি সবার ভালো লাগবে, সবার পছন্দ হবে তা তো না। সবার নিজস্ব একটা চয়েস আছে, নিজস্ব চয়েস থেকে যার যার তা সে চয়েস করতেই পারে, ঠিক আছে। তো ওই হিসাবে সবার ভিতরেই ভালো মন্দ থাকে, তা তনি আপুরও সেরকমেরই। তাই বলবো আমার তার প্রতি অনেক মানে সম্মান বেড়ে গেল বর্ষাপুর পাশে থাকার জন্য, তাকে আমার অনেক ধন্যবাদ।